Welcome back to Shovon Online English School. জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। এখান থেকে মূলত আমরা বিস্তারিত বিষয়গুলো জানতে পারবো যে আমাদের আজ থেকে আগামী দিনগুলোতে কোন পুস্তকগুলো আমাদের শিক্ষার্থীরা পড়বে এবং কিভাবে তাদের মূল্যায়ন হবে। সার্বিক বিষয়ে একটি নির্দেশনা প্রদান করা হয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ সরকারি মাধ্যমিক দুই শাখা থেকে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই নির্দেশনায় কি কি বলা হয়েছে। প্রথমে যে বিষয়টি আপনাদের বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রভাব অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। আপনাদের প্রথম যে নির্দেশনাটি রয়েছে, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতোমধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তকগুলির পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে, যেটা মূলত সৃজনশীলের সাথে সংযুক্ত। খতে বলা হয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো দুই হাজার চব্বিশ সাল ব্যাপী বহাল থাকবে। তার মানে এবছর পুরোটা সময় জুড়েই এই বইগুলো বহাল থাকবে। দুই হাজার পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। গতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। আমাদের ষান্মাসিক যে মূল্যায়ন চলছিল তার ছয়টি বিষয় বাকি ছিল, সেগুলো আর অনুষ্ঠিত হবে না। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আমরা এই বইগুলো থাকছে, এই বইগুলোর আলোকেই আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সেটা কিভাবে হবে সেটা কিন্তু আরো বিস্তারিতভাবে জানিয়ে দিবে পরবর্তীতে। আপাতত বলা হচ্ছে দুই হাজার বারো সালের যে শিক্ষাক্রম রয়েছে, তার মানে সৃজনশীল, সেই পদ্ধতিতে। ঘ নম্বরে যে বিষয়টি বলছে, দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা মূলত দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এই পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধন ও পরিমার্জন পাঠ্যপুস্তক সমূহ শিক্ষার্থীদের সরবরাহ করা হবে, অর্থাৎ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক। এখানে একটু ঘুরিয়ে বলা হয়েছে, আমরা সরাসরি যদি বুঝতে চাই তাহলে আমাদের আগের যে বইগুলো ছিল সেইগুলোই। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুসারে পরিচালিত হবে। যেহেতু শিক্ষার্থীরা নবম শ্রেণীতে নতুন কারিকুলামের বই পড়েছে, এখন শিক্ষার্থীরা দশম শ্রেণীতে গিয়ে শুধু একটা বছর পাচ্ছে, এজন্য তাদের জন্য সংক্ষিপ্ত করা হবে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে যে সিলেবাসটি দেওয়া থাকবে। এরপরে যে বিষয়টি বলা হয়েছে, যে সকল শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ প্রদান করা হবে। মূলত দুই হাজার তেইশ সালে দশম শ্রেণীতে শিক্ষার্থীরা যে পুস্তক পেয়েছে ঠিক সেটাই। আর আগের মতোই তিনটি বিভাগ থাকছে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা। এ সকল শিক্ষার্থী নবম ও দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। এরপরে চতে বলা হয়েছে, শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহযোগিতায় দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা দুই হাজার ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। এবং দুই নম্বরে বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো, অবিলম্বে এই আদেশ কার্যকর হবে। এটি মূলত সিগনেচার করেছেন মোসাম্মদ রহিমা আক্তার উপসচিব, এবং সকল দপ্তরে কিন্তু এটি পৌঁছে দেওয়া হয়েছে। যে যে সেক্টরগুলোতে দেওয়া হয়েছে এই সব সেক্টরগুলো এখানে রয়েছে। তাহলে আমরা যে বিষয়টি অনুধাবন করতে পারলাম, আমাদের সুন্দর একটি পরিকল্পনা, যেটার অপেক্ষায় আমরা ছিলাম যে কি হতে যাচ্ছে, কি হবে, সুন্দর একটি পরিকল্পনা কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। ঠিক সেভাবে আমাদের শিক্ষা কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো লাগলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন, যাতে পরবর্তী সময়ে আপনি নিজের মতো করে বা অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।